আসসালামু আলাইকুম। যারা পাথরচাপুড়ি বা দাতা বাবার দরবারে যেতে চাও কিংবা যাওয়ার জন্য চেষ্টা করছো বা যেতে চাও, তাদের উদ্দেশ্যে একটি কথা হলো, এই যে মাজারের চারপাশে নীল রঙের যে অনেকগুলো বক্স দেখা যাচ্ছে, চারিদিকে বক্স দেওয়া আছে, শিকল দিয়ে এগুলো সব বাঁধা এবং তালা লাগানো আছে মোটা মোটা। এগুলাকে বলা হয় দান পাত্র। এই দান পাত্রে কেউ পয়সা দিও না, না দেওয়াই ভালো, বেটার। কারণ এই পয়সা এই মাজারে লাগে মানে থাকে না, এগুলি চলে যায় সম্পূর্ণ সরকারি কোষাগারে, সব জমা হয় সরকারি কোষাগারে। তাই এখানে টাকা না দিয়ে দেখবা মাজার থেকে বেরিয়ে যাওয়ার পরে রাস্তার দুদিকে হুম কিছু গরিব লোক থাকে কিংবা যারা প্রতিবন্ধী, তাদের হাতে কিছু টাকা তুলে দাও। সে টাকা ইচ্ছা না হলে দিও না, তবুও এই বাক্সে যেন কেউ দান ঢেলো না, সেগুলি সব জলে যাবে। কারণ এই টাকা কোথায় যায় কি হয় সেগুলি কারো জানা নেই। তার জন্য এই বক্সে টাকা না দেওয়াই বেটার। নিজের টাকাকে সঠিক জায়গায় এবং দিনের পথে লাগান এবং সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।